আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকের জন্য এসেছি 781 বাটন হোল মেশিন। এটা গ্রাম অঞ্চল অনেক দরকার পড়ে, একটা টেলি আছে, একটা বাটন হোল মেশিন অনেকের বিচার পায় না। আমাদের এখানে হ্যাঁ বিভিন্ন কারখানা বাটন হোল মেশিন অনেক দরকার, অনেক কাজের মেশিন এটা।
টেইল আছে বা বিভিন্ন কারখানা,
এটা যদি একটা মানুষ কিনা যায়, একটা বাজারে এটা বসে থাকলে ইনশাল্লাহ একটা সংসার চলে যায়। বাটন হোল মেশিন এটা হচ্ছে 781, একদম ফ্রেশ কন্ডিশন মেশিন।
অনেক ফ্রেশ মেশিনটা,
হ্যাঁ, এটা অনেক ফ্রেশ মেশিন। এই মেশিনটা কিনতে গেলে অরিজিনাল কালার 55 থেকে 60 হাজার টাকা লাগে। কেউ যদি তোমার ভিডিও দেখে আসে আজকের জন্য 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 50,000 টাকা। এই যা বাটন হোল মেশিন, এই যা আলো আছে, এই যা আছে বেলাদার বাটন হোল মেশিন, এটা হচ্ছে মাট্টু কোম্পানি, মাট্টু।
এটা একদম সুইং কমপ্লিট না?
এইটা হ্যাঁ, এটা বেলাদার কোম্পানি মাট্টু মেশিন, বেলাদার কোম্পানি। এটা হচ্ছে মাট্টু, মাট্টু মেশিন সুইং কমপ্লিট।
তো আপনার এখানে তো গার্মেন্টস জগতে সব মেশিনই আছে না?
হ্যাঁ, আমাদের এখানে সব মেশিন আছে। আমাদের এখানে নতুন পুরাতন যা আছে, এই যে সেলিং হইতাছে, এই যে নতুন সেলিং হইতাছে, ডেলিভারি যাইতাছে।
সেটা কত প্রাইস দিচ্ছেন?
এটা 55,000 টাকা বেলাদার মেশিন।
55,000 টাকা।
হ্যাঁ, বেলাদার 55,000। এই যে ফিট আপ আছে, গার্মেন্টসের ফিট আপ দাম, এই যে গার্মেন্টসের ফিট আপ দাম হচ্ছে একদম fresh condition, Jusan company, Jack company. এই যে ফ্যাটলক মেশিন, ফ্যাটলক মেশিন প্রচুর পরিমাণ মেশিন আছে।
ফিটের দাম এগুলো কত করে দিচ্ছেন প্রাইস?
এটি সেকেন্ড হ্যান্ড 35,000, একদম ফ্রেশ কন্ডিশন, 35,000 টাকা।
35,000।
এই যে নতুন পুরাতন সবই আছে। এই যে এটি সব নতুন, এই যে এটি সব নতুন মেশিন, এটি সব নতুন নতুন মেশিন, নতুন পুরাতন সবই আছে আমার এখানে। কেউ যদি নিতে চায় নতুন পুরাতন সব মেশিন যোগাযোগ করে নিতে পারবে।
তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সরাসরি মেশিন দেখতে পারবেন ভিডিও কলে এবং মেশিন সম্পর্কে জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।